আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ বিস্তারিত প্রথমেই তিন মাসের সম্ভব হলেও দশ মাস পরও নির্বাচন দেয়া হচ্ছে না বললেন তারেক রহমান তিন মাসের মধ্যে দেশে নির্বাচন সম্ভব কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার দশ মাস পরেও নির্বাচন দিচ্ছে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজ বিকেলে রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত এক মহাসমাবেশে তিনি মন্তব্য করেছেন তার রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা শীর্ষকেই মহাসমাবেশের আয়োজন করে বিএনপির তিন সহযোগী সংগঠন জাতীয়তাবাদী যুবদল স্বেচ্ছাসেবক দল ছাত্র ছাত্রদলেতে ঢাকা ময়মনসিং সিলেট ও ফরিদপুর বিভাগের নেতাকর্মীরা অংশগ্রহণ করেছেন জানাবো যুক্তরাষ্ট্র ইসরায়েলের সামরিক সংস্থার ত্রাণ কালেও সেনাদের গুলি হতাহত উনপঞ্চাশ দখলদার ইসরায়েলের সেনাবাহিনী ত্রাণ বিতরণের সময় তারা গুলি চালিয়েছে নিরীহ ফিলিস্তিনিদের উপর এ অবস্থায় আচন্তত উনপঞ্চাশ জন হতাহত হয়েছে এর মধ্যে ছেচল্লিশ জন আহত এবং তিনজন নিহত হয়েছে এরপর যেনবো ফিলিস্তিনের স্বাধীনতা মেনে নিলেই ইসরায়েলকে স্বীকৃতি দেবে ইন্দোনেশিয়া জনসংখ্যার বিচারে বিশ্বের সব থেকে বড় মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ ইন্দোনেশিয়া ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন ও স্বীকৃতি দিতে প্রস্তুতির কথা জানিয়েছে তারা তবে এর জন্য তেলাবিবকে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিতে হবে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবো সুবিয়ান্তোক আজই ঘোষণা দেন এদিকে ইয়েমেনের সানা আন্তর্জাতিক বিমানবন্দরে দখলদার ইসরায়েলি বাহিনীর ব্যাপক হামলা ইয়েমেনের সানা আন্তর্জাতিক বিমানবন্দরে হুতি লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে ইসরায়েলি বিমান বাহিনী সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে এক পোস্টে এমন তথ্য নিশ্চিত করেছে ইসরায়েলের সেনাবাহিনী হুতি ঘনিষ্ঠ গণমাধ্যমগুলো রাজধানী সানার বিমানবন্দরে ইসরায়েলি হামলার খবর দিয়েছে আজ যোদ্ধারা ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছিল খবর আল জাজিরার এদিকে পাকিস্তানি বলে কটূক্তির শিকারকে কে এই আইএএস অফিসার ফৌজিয়া ভারতের ডেপুটি কমিশনার আইএএস অফিসার ফৌজিয়া তারান্নুম সম্পর্কে পাকিস্তানি বলে অবমাননাকর মন্তব্য করেছেন কর্ণাটকের বিজেপি রবি কুমার এই ঘটনায় মামলা হওয়ার পর পুলিশি ব্যবস্থার মুখোমুখি হতে হচ্ছে ওই হিন্দুত্ববাদী বিজেপি নেতাকে যদিও তার মন্তব্যের পর তিনি দুঃখ প্রকাশ করতে বাধ্য হয়েছেন তিন মাসের মধ্যে সম্ভব হলেও দশ মাস পরও নির্বাচন দেয়া হচ্ছে না বললেন তারেক রহমান তিন মাসের মাস পরেও নির্বাচন দিচ্ছে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজ বিকেলে রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত এক মহাসমাবেশে তিনি মন্তব্য করেছেন তার রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা শীর্ষকেই মহাসমাবেশের আয়োজন করে বিএনপির তিন সহযোগী সংগঠন জাতীয়তাবাদী যুবদল দল দল ছাত্র দলেতে ঢাকা ময়মনসিং সিলেট ও ফরিদপুর বিভাগের নেতাকর্মীরা অংশগ্রহণ করেছেন তারেক রহমান তার নির্বাচন নির্বাচন দাবি জানান তিনি বলেন নিয়ে শুরু হয়েছে সংস্কার সময়ক্ষেপণের আড়ালে ভিন্ন উদ্দেশ্য রয়েছে আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছি আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার নির্দেশনা দিয়ে তিনি বলেছেন যারা জনগণের প্রতিনিধি নির্বাচিত করবে সেই তরুণ নেতাকর্মীদের এখন থেকেই প্রস্তুতি নিতে হবে জনগণের মন জয় করতে হবে তাদের বিএনপির ভবিষ্যৎ রাজনীতিতে তরুণ ও নারীদের অগ্রাধিকার দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তারেক রহমান আরও বলেছেন তরুণ নারীদের বাইরে রেখে দেশ এগিয়ে যেতে পারে না সুতরাং তরুণদেরকে নেতৃত্ব দিতে হবে তরুণ জনগোষ্ঠীর আশা আকাঙ্ক্ষাকে সামনে রেখে বিএনপি এগিয়ে যাচ্ছে আমাদের রাজনীতি হবে কর্মসংস্থান ভিত্তিক আইনের শাসন প্রতিষ্ঠায় সরকারের ব্যর্থতার অভিযোগ তুলে তিনি আরও বলেছেন ইশরাক হোসেনকে সহ পথ নিয়ে যে স্বৈরাচারী সিদ্ধান্ত এসেছে তা আদালতে রায়ের অবজ্ঞার সামিল তারা আদালতে না তাদের কাছ থেকে সংস্কার আশা করা না বলেছেন যারা ক্ষমতায় থাকতে চায় তারা জনগণের কাতার এসে নিশ্চিত করুন বিদেশি প্রভাবের পরিবর্তে দেশের সাথেই রাজনীতি করতে হবে সবাই আরো উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মশারেফ বিএনপির আব্বাস বিএনপির গয়েস্বর বিএনপির আমির খসরু বিএনপির সালাউদ্দিন সভাপতি করেন বিএনপির মুনায়ম মুন্না সঞ্চালনায় ছিলেন রাজীব আহসান ও ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সমর্থিত সংস্থার ত্রাণ বিতরণকালেও সেনাদের গুলি হতাহত উনপঞ্চাশ ফিলিস্তিনের গাজার রাফা এলাকা একটি ত্রাণ বিতরণ কেন্দ্রে খাদ্য নিতে গিয়ে ইসরায়েলি সেনাদের গুলিতে তিন ফিলিস্তিনি নিহত হয়েছেন এই ঘটনায় আহত হয়েছে অন্তত ছেচল্লিশ জনের সাও নিখোঁজ রয়েছে আরও সাতজন ফিলিস্তিনি আজ যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সমর্থিত সংস্থার ত্রাণ বিতরণকালে এই ঘটনা ঘটে বলে গাজার কর্তৃপক্ষ নিশ্চিত করেছে গাজার হিউম্যানের ফাউন্ডেশন নামের বিতর্কিত একটি সংস্থা ওই সাহায্য কার্যক্রম পরিচালনা করছিল মূলত যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সমর্থনে এই ত্রাণ কাজ পরিচালিত হচ্ছে সমালোচকেরা মনে করেন গাজার প্রকৃত মানবিক প্রয়োজনের বদলে রাজনৈতিক ও সামরিক কৌশলের মাধ্যমে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার লক্ষ্যে এই বিতরণ ব্যবস্থা চালু করছে ইসরায়েল তবে জি এর ত্রাণ বিতরণের খবর শুনে বিপুল সংখ্যক ফিলিস্তিনি ভিড় করে তবে ইসরায়েলি সেনাদের গুলিতে হতাহতের সংখ্যাটি সংস্থাটি অস্বীকার করেছে এদিকে অবরুদ্ধ গাজা উপত্যকায় সাংবাদিকরা জানিয়েছেন ত্রাণ কেন্দ্রের সামনে বহু ক্ষুধার্ত মানুষ ঘন্টার পর ঘণ্টা দাঁড়িয়েছিলেন কারণ সাহায্য দেওয়ার আগে প্রত্যেককে তল্লাশি করে ঢোকানো হচ্ছিল এতে অনেক দেরি হচ্ছিল এই দেরির কারণে তারা হঠাৎ করে ভেতরে ঢুকে পড়েনের পরেই বিশৃঙ্খলা দেখা দেয় আর তখনই শোনা যায় গুলির শব্দ এতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সমর্থনে পরিচালিত বিতর্কিত এর সাহায্য বিতরণ কর্মসূচি পুরোপুরি ভেঙে পড়ে ফিলিস্তিনের স্বাধীনতা মেনে নিলে ইসরায়েলকে স্বীকৃতি দেবে ইন্দোনেশিয়া জনসংখ্যার বিচারে বিশ্বের সব থেকে বড় মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ ইন্দোনেশিয়া ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্কে স্থাপন ও স্বীকৃতি দিতে প্রস্তুতির কথা জানিয়েছে তবে তেলাবিবকে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিতে হবে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবো গেল পঁচিশে মে ঘোষণা দিয়েছেন দ্য টাইমস অব ইসরায়েল বলছে প্রাবো সুবিয়ান্ত বলেছেন দ্বি সমাধান এবং ফিলিস্তিনের স্বাধীনতাই একমাত্র পথ এটি সত্যিকারে শান্তি প্রতিষ্ঠা প্রতিষ্ঠার উপায় আমাদের ইসরায়েলের অধিকারকে স্বীকার করতে হবে ইসরায়েল একটি সার্বভৌম দেশ এর নিরাপত্তা নিশ্চিত করতে হবে ইন্দোনেশিয়া স্পষ্ট করেছে ইসরায়েল যদি ফিলিস্তিনকে স্বীকৃতি দেয় তবে ইন্দোনেশিয়া ইসরায়েলকে স্বীকৃতি দেবে ইন্দোনেশিয়ার সফরত ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখর পাশে দাঁড়িয়ে প্রাব বলেছেন ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করা প্রয়োজন ফ্রান্স ও ফিলিস্তিনের রাষ্ট্রের স্বাধীনতার পক্ষে পদক্ষেপ সমর্থন করে চলবে ইন্দোনেশিয়ার বর্তমান ইসরায়েলের কোনো কূটনৈতিক সম্পর্ক নিয়ে ইসরায়েলকে তারা স্বীকৃতিও দেয়নি এর আগে ইউরোপে দেশ মাল্টা আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার দেশটির প্রধানমন্ত্রী ঘোষণার পঁয়তাল্লিশ গাজা চলমান মানবিক ট্যাজেডির কথা উল্লেখ করেছেন এই সিদ্ধান্তকে নৈতিক বাধ্যবাধকতা হিসেবে আখ্যা দিয়েছেন তবে এই স্বীকৃতি আগামী বিশ জুন এক সম্মেলনের পর কার্যকর করা হবে গেল বছর মে মাসে স্পেন আয়ারল্যান্ড নরওয়ে পৃথক বিবৃতিতে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে স্পেন সরকারের এক মুখপাত্র ঘোষণা করেছেন স্পেন আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে দেশটির মন্ত্রিসভা আয়ারল্যান্ড ও নরের অনুরূপ পদক্ষেপের সমান্তরালে এই সিদ্ধান্ত অনুমোদন করে এর আগে দু সালে সুইডেন প্রথম ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ হিসেবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয় এছাড়াও ইউরোপের ইউনিয়নের সদস্য হওয়ার আগেও পরে ছয়টি ইউরোপীয় দেশ এই পদক্ষেপ নিয়েছিল বুলগেরিয়া সাইপ্রাস চেক প্রজাতন্ত্র হাঙ্গেরি পোল্যান্ড ও রোমানিয়া সানা আন্তর্জাতিক বিমানবন্দরে ফের ইসরায়েলি হামলা ইয়েমেনের সানা আন্তর্জাতিক বিমানবন্দরে হুতি লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে ইসরায়েলের বিমানবাহিনী সামাজিক যোগাযোগ সাবেক টুইটারে পোস্ট করে এমন তথ্য নিশ্চিত করেছে ইসরায়েলের সেনাবাহিনী হুতি ঘনিষ্ঠ গণমাধ্যমগুলো রাজধানী সানার বিমানবন্দরে ইসরায়েলি হামলার খবর দিয়েছে আজ যোদ্ধারা ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছিল খবর আল জাজিরার চলতি মাস ইয়েমেনের হুতি লক্ষবস্তুতে তীব্র হামলা চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনীর আগে ছয় মে সানার বিমানবন্দর এবং গত সপ্তাহে হোদেইদা এবং আস সালিব বন্দরে হামলা চালায় তেলাবিব ইসরায়েলের প্রধান বিমানবন্দর বেনগুরিয়নে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলার একদিন পরই সেদিন ইয়েমেনের তিরিশটি যুদ্ধ বিমান নিয়ে হামলা চালায় তেলাবিব ইয়েমেনের সেই তিরিশটি বিমান হামলায় ব্যাপকভাবে ক্ষয়ক্ষতি সম্মুখীন হয় এই হামলার বিষয়টি নিশ্চিত করে ইসরায়েল বাহিনী জানায় ইসরায়েলের হামলা চালানোর পাল্টা পদক্ষেপ হিসেবে হুতি নিয়ন্ত্রিত অঞ্চলে হামলা চালানো হয়েছিল ইসরায়েল জানিয়েছে ইয়েমেনের বন্দর এলাকায় সন্ত্রাসী অবকাঠামো এবং হোদাইদার পূর্বে একটি কংক্রিট কারখানায় হামলা চালানো হয়েছে আবিব দাবি করে ওই কারখানাটি হুতিদের জন্য একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সম্পদ এবং এটি সুরঙ্গ এবং সামরিক অবকাঠামো নির্মাণে ব্যবহৃত হয়ে আসছে বিবৃতিতে ইসরায়েল দাবি করেছে হুতিরা ইরানের দিক থেকে নির্দেশনা এবং অর্থায়নে ইসরায়েলও তার মিত্রদের ক্ষতি করে আসছে